আসসালামু আলাইকুম সাংবাদিকবৃন্দ। আমার মা আমার বাবা মারা যাওয়ার আগে পঁয়তাল্লিশ লক্ষ টাকা চিকিৎসা করাবে বলে একটা জমি বিক্রি করে, যা আমাদের অজান্তে এবং অনুপস্থিতিতে জোরপূর্বক ওই পঁয়তাল্লিশ লক্ষ টাকা তিনি একাই আত্মসাৎ করেন। আমাদেরকে ওই টাকার কোনো ভাগ আজও পর্যন্ত সে দেয়নি। এমনকি আমার বাবার টঙ্গীতে একটা জমি ছিল, যেই জমি সে আমাদেরকে আমার বাবার দেনা পাওনা পরিশোধ করবে বলে আমাদের কাছ থেকে দলিল নেয় এবং আমরা ওই জমি বিক্রির পর এক টাকাও আমরা আনিনি, ওই সম্পূর্ণ টাকা উনি দেনা পাওনা দিবে বলে আমাদের কাছ থেকে নিয়ে যায়। এর পরবর্তীতে সে আমাদেরকে আমার বাবার পেনশন তুলবে, তোলার জন্য পাওয়ার চায়, আমরা পাওয়ার দেই না বলে সে আমাদের দুই ভাই বোনকে ওয়ারিশ থেকে বাদ দিয়ে একাই পেনশন সম্পূর্ণ তুলে ফেলার জন্য পদক্ষেপ নেয়। পরবর্তীতে আমরা ডিসি স্যারকে জানাই এবং ডিসি স্যার আমাদেরকে আলাদা পেনশন পাওয়ার জন্য ব্যবস্থা করে দিবেন বলে আশ্বস্ত করেন। এর পরবর্তীতে তিনি আমাদেরকে বিভিন্নভাবে হুমকি দিয়ে আসছে, আমাদের প্রাণনাশের হুমকি দিচ্ছে। এমনকি গত তিন তিন পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে আমার ঢাকার বাসায় হামলা চালায়, ওইখানে আমাকে এসে মারধর করে। এক পর্যায়ে আমি ত্রিপল নাইনে পুলিশ আনি, পুলিশ আনার পর ওইখানে পরিস্থিতি তারা সামাল দেয় এবং আমরা এর পরবর্তীতে থানায় একটা জিডি আছে আমাদের, ওই জিডির পরিপ্রেক্ষিতে আমরা এসআইকে জানাই, উনি ওনাকে বলে দিছে যে এখানে যাতে ফার্দার এসে কোনো ধরনের অশান্তি না করে। কিন্তু উনি গত উনি আজকেও এখন এই মুহূর্তে ঢাকাতে আছেন, বিবি মরিয়ম বিবি মরিয়ম এখন ঢাকাতে আছেন। তিনি এসআইকে দিয়ে বিভিন্নভাবে আমাদেরকে প্রেশার করাচ্ছে যে আমরা কেন আমরা ওই বাসায় আছি এবং কেন ওনার বিরুদ্ধে আমরা জিডি করলাম। উনি সরকারি চাকরিজীবী করেন, চাকরিজীবী বিবি মরিয়ম।
আমার ভোলার বাসা আমার
S I Saiful Islam Nayan, S I Saiful Islam Nayan উনি আমাদেরকে আমরা কেন বিবি মরিয়মের বিরুদ্ধে সরকারি চাকরি করে উনি ওনার বিরুদ্ধে কেন জিডি করলাম, আমি আমার নিরাপত্তা চেয়ে জিডি করছি, আমি এখানে ওনার বিরুদ্ধে কোনো মিথ্যা অভিযোগ দেইনি। উনি ওইখানে আমার কাছে আমাকে হামলা করছে, ওই সিসিটিভি ফুটেজ অলরেডি আমার ফেসবুক আইডিতে দেওয়া আছে এবং আমার কাছে ওই সিসিটিভি ফুটেজ প্রমাণস্বরূপ আছে।
এখন কি চাচ্ছেন আপনি?
এখন আমি উনি যেহেতু উনি যেহেতু ভূমি ভূমি সহকারী কর্মকর্তা, উনি ডিসি স্যারের আন্ডারে কর্মরত আছেন, আমি জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করছি এবং আকুল আবেদন জানাচ্ছি ডিসি স্যার যেন অবিলম্বে আমাদের সমস্যাটা সমাধান দেন।
বাবার বাসা ভোলার
আমি ভোলা সহকারী কমিশনার ভূমি স্যারের এসিলেন্ট স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, উনিও উনি যেহেতু বিবি মরিয়ম যেহেতু এসিলেন্ট স্যারের আন্ডারে চাকরি করে, স্যার যেন আমাদের ব্যাপারটা আমলে নিয়ে অতি দ্রুত আমাদের সমস্যার সমাধানের জন্য পদক্ষেপ নেন এবং ওনার সুষ্ঠু বিচার আমরা দাবি করছি।
জনপ্রতিনিধি।
এবং ভোলার মেয়র মনিরুজ্জামান মনির, ওনার মনিরুজ্জামান মনির স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, তিনি যেন অবিলম্বে আমাদের সম্পত্তি বন্টনের ব্যবস্থা গ্রহণ করেন এবং বিবি মরিয়মের অন্যায়ের বিচার করেন অতি দ্রুত। এবং।
Thank you, thank you, thank you.